পূর্ব প্রতাপগড় লোকনাথ মন্দির স্থিত প্রতাপগড় ব্রাইট ক্লাবের পঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ক্লাবের উদ্যোগে দুদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে শনিবার ক্লাব প্রাঙ্গণে এক বসে অঙ্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন কচি কাঁচাদের উৎসাহ প্রদানের লক্ষ্যে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বপ্না দাস এবং ক্লাব সভাপতি এবং ক্লাব সম্পাদক সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় দুদিন ব্যাপী আয়োজিত বিভিন্ন কর্মসূচি নিয়ে বিস্তারিত তুলে ধরেন ক্লাব সম্পাদক। জানান, ক্লাবের পঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই অঙ্গ হিসেবে কচি কাঁচাদের নিয়ে এক বসে অঙ্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়াও নেশার বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে সন্ধ্যায় এক বিশেষ নাটকের আয়োজন করা হয়েছে। পাশাপাশি রবিবার সকালে পতাকা উত্তোলন ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে মূল কর্মসূচির সূচনা হবে, যার মধ্যে রয়েছে স্বাস্থ্য শিবির, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ এবং ক্লাবের প্রতিষ্ঠাতাদের সম্মাননা প্রদান। এই কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত থাকবেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী স্বপ্না দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
দেখুন, আমাদের club Pratapgarh bright club P B C পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমরা একটা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আজকে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধ্যাবেলায় আমরা আমাদের একটা নেশার বিরুদ্ধে আমাদের একটা নাটক হবে। তার পাশাপাশি কালকে আমাদের সকালবেলা আমাদের ক্লাবের যে প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে পতাকা উত্তোলন হবে, স্বামী বিবেকানন্দের মাল্যদান হবে। তার পাশাপাশি সকাল দশটায় আমাদের চক্ষুদান, চক্ষু শিবির এবং হেলথ ক্যাম্পও করা আয়োজন করা হয়েছে। এবং তার পাশাপাশি আমাদের বিকেলে ঠিক পাঁচটায় আমাদের রাজ্য নেতৃত্বরা আসবেন। এখানে সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত থাকবেন, থাকবেন বিধায়ক আমাদের বিশালগড়ের সুশান্ত দেব মহোদয় উপস্থিত থাকবেন, আমাদের মণ্ডল সভানেত্রী স্বপ্না দেব স্বপ্না দাস মহোদয় উপস্থিত থাকবেন, আমাদের councillor deputy mayor Monika Das Dutta. তাদের মাধ্যম দিয়ে, তাদের হাত দিয়ে আমাদের এলাকার কিছু দুস্থ মানুষের কাছে আমরা শীতবস্ত্র তুলে দেব। এবং তার পার্শ্ববর্তী আমাদের ক্লাবের যারা প্রতিষ্ঠাতা ছিল, যে এই ক্লাবের জন্য যারা অনেক পরিশ্রম করেছে, তাদেরও হাতে আমরা কিছু স্মারকলিপি তুলে দেব।
এদিনে এ বসে আঁকো প্রতিযোগিতাকে কেন্দ্র করে কচি কাচাদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।